এটা হচ্ছে Jenny. What is name? What?
Hello, আসসালামু আলাইকুম viewers, how are you? সবার কি অবস্থা, কেমন আছেন? সো এটা আমি আসলে যে রেস্টুরেন্টের থেকে আসলে কাজ করে আসছি সেই রেস্টুরেন্টটার ভিডিও। তো যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন, এটা হচ্ছে যে chef Robiul, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো এটা হচ্ছে যে আমাদের ডাইনিং সাইডটা। তো ডাইনিং সাইডটা ঠিক এরকম। ডাইনিং সাইড থেকে আমি আপনাদেরকে কিচেনের প্রতিটা সেকশন আমি আপনাদের কাছে তুলে ধরবো। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে যে পুরো ডাইনিং সাইড। এখানে ডাইনিং আছে মনে হয় 30টার উপরে আছে ডাইনিং।
আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের ভিউ, আমাদের রেস্টুরেন্টের সেট আপ সাইট।
একসাথে মনে করেন যে 50 জন মানুষ বসতে পারবে এখানে। এটা ফুল ডাইনিং সাইট। এখানে আবার কম্পিউটার ক্যাশ কাউন্টার সিস্টেম আছে।
কম্পিউটার আছে।
এখানে কম্পিউটার দেখতে পারতেছেন।
আর এইদিকে হচ্ছে বুফ,
আর প্রতিটা টেবিলে 4 জন, বড়টাতে হচ্ছে যে 8 জন করে বসতে পারবে। আবার কোনোটাতে আছে 6 জন করে, এটাতে 8 জন করে বসতে পারবে।
হচ্ছে বুফের সাইট।
এটা হচ্ছে যে আমাদের বুফের সাইট।
এখানে ওয়ালের ভিতরে গাছ সিস্টেম লাগানো আছে, যাতে একটা ন্যাচারালি একটা ফিল পাওয়া যায়। সে হচ্ছে আমাদের রেস্টুরেন্টের ভিউ। টলি, হ্যান্ড গ্লাভস, এটাও কাজ চলে, এটা এখন চলতেছে না। এখানে বাথরুম, এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়িতে আসার পর একটা আপনি হ্যান্ড ওয়াশ পাওয়া যাবেন। তারপরে এটা হচ্ছে যে shawarma সেকশন। এটা হচ্ছে Jenny. What is name? What?
Oh my God.
No, your Jenny, I remember this one, forget I mean. This lady, Masal,
She's Mashal.
Masal Maribik.
Arabic.
এখানে আরেকটা ইয়ে আছে। আর এটা হচ্ছে যে আরেকটা ক্যাশ কাউন্টার সেট।
এটা হচ্ছে কম্পিউটারে আমাদের ওয়ার্ডার সেট আপ, কী কী আছে। হ্যাঁ, খানার আইটেমের সেট আপ, সালাদ আইটেমের সেট আপ। ये पाकिस्तानी आदमी कुरान तिलावत कर रहा है और दूसरा बात बोल सकता है। ये सीसीटीवी के फुटेज ऊपर का। এটা হচ্ছে যে আমাদের চিকেন স্টোর, ওখানে সব ফ্রিজ টিজ যেটা আছে সব কিছু। এখানে একজন নামাজ পড়তেছে। তো এখানে তিনটা ফ্রিজ আছে, এটা হলো যে সালাদের ফ্রিজ, আর এটা হচ্ছে সালাদ সেকশন। আমাদের সাইফুল ভাই হাম্বুজ বানাইতে আছে। আর এটা হচ্ছে যে কাটিং সেকশন, যেটা হচ্ছে Kabab মকিনা। আর এটা হচ্ছে যে লাম সিকলেস করা মকিনা। এটা হচ্ছে জুস ব্র্যান্ডের একটা, ঠিক আছে। এটা মিজান থাকেই, লাম কাটিয়ে রাখছি। আর এটা হচ্ছে যে আমাদের গ্রিলের লোক, যে কাম না থাকলে যেটা হয় আর কি, বয়ে বয়ে মোবাইল টিপে, ঠিক আছে। ফকিন ফকিন গাইস, ওই দেখছো।
Pakan pakan pakan.
এখানে কাজ সেটিং হচ্ছে, একটা হলো যে ফাইজের মেশিন আছে, আর একটা হচ্ছে যে আপনার বোস্টার মেশিন আছে এখানে। আর এই সাইডটা হলো যে ব্রেকফাস্ট সাইড, এখানে একটা সিলার ফ্রিজ আছে, এখানে নর্মাল একটা ফ্রিজ আছে, এটা টেবিল সিস্টেম, কিন্তু এটা ফ্রিজ বুঝতে হবে, এটা হলো ফ্রিজ। Okay fine.
Hello hello,
আর এটা হচ্ছে যে আমাদের লোকের একটা পাগল, ঠিক আছে। এটা ব্রেকফাস্টে কাম করে, সালাদের কাম করে, ঠিক আছে, মানে কাম নাই ঘুরে ঘাড়ে, ঠিক আছে।
ঘুরে গাড়ি।
এটা হলো যে গ্রিলের মাঙ্গার, এখন চারকোল অফ। আর গ্রিলের সেট আপটা হচ্ছে যে এরকম। এটা গ্রিলের ফ্রিজ, এখানে Kabab টাবাব মারা আছে। এটা হচ্ছে যে ডিশওয়াশ, আর এটি হলো ডিশওয়াশের লোক, ঠিক আছে। এটা আবার জুস সেকশনও ধরতে পারেন। এই সাইডটা হলো juice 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 section ছোটোখাটোর ভিতরে। আর এটা হচ্ছে যে birany সেকশন, birany পাস্তা, তারপর আনতে birany পাস্তা আর কিনা বেসেস বার্গার।
চেক করবো,
আর ওটার সাইড আছে পিজার সাইড।
একটু চেক করাম, বেশি না।
আর এটা হচ্ছে আমি সবার সাথে আড্ডা দিতেছি। Thank you for watching video. So এটা হচ্ছে যে আমাদের রেস্টুরেন্টের সেট আপ। ওকে,
তো এটা হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিবেন।
সব এটা মামা, এটা কি রাইস? হোয়াইট রাইস না?
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে।
না, এটা মিন্ট রাইস।
অবশ্যই কমেন্টে মতামত জানাবেন, আপনাদের মূল্যবান মতামত।
মসপুন।
Thank you watching the video.